হ্যালো ফ্রেন্ডস, তো দেখতেই পাচ্ছ আমি একটু হালকা সাজুগুজু করলাম আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। তো দেখো এখন আমি বাড়িতে পুজো করছি। আমার মা কিন্তু ঠাকুরকে একরকমভাবে পুজো করে চলে গেছে, তবু আমি আবার আমার মতো করে পুজো করছি। আজকে শিব চতুর্দশী, তাই শিবের মাথায় একটু তো দুধ জল ঢালতেই হয় আজকে। তো এটা আমার মা কালী, এই মা কালীকেই যা চাই আমি সব কিছু পাই। তো যাই হোক, মাকে আমি এখন খেতে দিয়ে দিয়েছি। দেখো এখানে মাকে দিয়েছি আমি গোটা গোটা ফল দিয়েছি শিবের জন্য, আর মাকে দিয়েছি লুচি, ছোলার ডাল, এদিকে আমার আছে সুজি আর আলুর দম। তো এগুলো দিয়েছি সব ঠাকুরকে। আর আমি এবার শিবের মাথায় দুধটা ঢেলে দেবো। আর আমার মাও দেখো দুধ ঢেলে দিয়ে চলে গেছে। তো আমি একটু শিবের মাথায় দুধ ঢেলে নিয়ে, আর তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এবার আমি শিবের মাথায় বেলপাতা দিয়ে দিলাম, আর একটা ফল তো দান করতেই হবে, তো আমি একটা কুল দিয়ে দিলাম, কারণ শিব ঠাকুরটা খুব ছোট্ট জায়গায় বসানো, ওই জন্য কুলটা দিলাম। তো চলো এবার আমি মোমবাতি আর ধূপ জ্বেলে দিই। ঘরে শিবের মাথায় দুধ ঢেলে দিয়েছি, প্রদীপ ধূপ সব জ্বেলে দেওয়া হয়ে গেছে। এবার আমি ঠাকুরের কাছে ভালো করে ধূপটা একটু ঘুরিয়ে নিয়ে একটা ধূপধানির মধ্যে গেঁথে দেব, দিলে আমার পুজোটা কমপ্লিট হয়ে যাবে। এবার হাত জোর করে ঠাকুরের কাছে নিজের ভুল ত্রুটি ক্ষমা চেয়ে নিচ্ছি, আর ঠাকুরের কাছে আশীর্বাদও চেয়ে নিচ্ছি, আর নিজের মনের সব কথা ঠাকুরকে বললাম। তো যাই হোক, আমার পুজোটা হয়ে গেছে। এবার আমি যাবো আমাদের রাস্তার মোড়ের উপর মন্দিরে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে শিব চতুর্দশী, তোমরা সবাই জানো। আর আমি একটু বাড়িতে শিবের মাথায় আগে জল দিয়ে নিলাম। এবার হচ্ছে কি যাবো আমাদের যে কালীথানের মন্দির আছে সেখানে জল দিতে যাব। তো আমার বোনরা রেডি হচ্ছে, সবাই একসঙ্গে যাব। আর তো বিয়ের আগে প্রতি বছর চার প্রহরে চারবার জল দিতে, মানে সারা রাত জেগে তারপরের দিন যতক্ষণ না চতুর্দশী ছাড়তো ততক্ষণ দিন না খেয়ে থাকতে হতো। খুব মজাও লাগতো, উপোসটা করতে ভালোই লাগতো। আমরা সব বান্ধবীরা মিলে করতাম, মানে আমাদের পাড়ার যা বান্ধবীরা রয়েছে আমরা সবাই করতাম, সব আনম্যারিড মেয়েরা করতাম। তো এখন সবাই সবার বিয়ে হয়ে গেছে, আর কি যে যার মতো উপোস করে, যার যার শ্বশুরবাড়িতে করে। আর আমি এবছর বাপের বাড়িতে রয়েছি, তাই এই মন্দিরে দিচ্ছি। কিন্তু এই বছর যেহেতু আমার ছেলে আছে, আমি যদি চার প্রহরে চারবার জল দিই সারা রাত জেগে ওখানে, তাহলে ছেলে রাত্রেবেলা কান্নাকাটি করবে। তো ওই জন্য চার প্রহরে দেবো না আমি। এখন যাবো সন্ধেবেলা, জলটা একেবারে দিয়ে পুজো টুজো করে বাড়ি চলে আসবে, এসে কিছু খেয়ে নেবে। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো আর সাথে থাকো। তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না। আর যারা আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দাও, তাহলে আমি যে কোনো ভিডিও পোস্ট করলে তার নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাবে। তো চলো আমার সঙ্গে থাকো, আর কেউ কিন্তু চলে যেও না। আর আমাদের এখানে কিভাবে পুজোটা হয় সেটা তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো।
তো আমি মন্দিরে চলে এসেছি, আর দেখো বেশ ভালোই ভিড় হয়েছে, আর এখনও ভিড় হবে, কারণ সবে সাতটা বাজে, আটটা সাড়ে আটটা পর্যন্ত আরও লোক আসবে। তো যেখানে শিবের মাথায় জল দিচ্ছে ওখানে বেশ লাইন পড়েছে, তো আমি ওই জন্য সাইডে দাঁড়িয়ে রয়েছি, একটু ভিড়টা কমলে গিয়ে আমিও জলটা দিয়ে দেবো। আর দেখো এরা কিন্তু সারা রাত জাগবে, যার জন্য আগে থেকেই জায়গা ধরে একটু বসে নিয়েছে আর কি। তো ঠিক আছে, চলো তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এখানে হচ্ছে আমার একটা কাকিমা দিদি দাঁড়িয়ে রয়েছে, তো এরা হচ্ছে কালী ঠাকুরের মহাদেবের নিত্য সেবা করে, মানে মন্দিরের মোছা পরিষ্কার করা সব কিছু কাকিমার দিদিটাই করে, আর ব্রাহ্মণ এসে পুজো করে যায়। তো এখানে দেখো অনেকেই সংকল্প করতে বসে পড়েছে, যারা নতুন এবছর উপোস করছে তাদের। আর এখানে হচ্ছে কি সবাই পুজোর ডালিগুলো দিয়েছে, কারণ মহাদেবের ওখানে জায়গা নেই দেওয়া, যার জন্য মন্দিরের মধ্যেই দিয়ে দিয়েছে। আমি মোটামুটি লাইনে চলে এসেছি লাইন দিয়ে। তো চলো এবার মাথায় জলটা ঢালি, তোমরা আমার সঙ্গে থাকো। আমি প্রথম হচ্ছে শিব ঠাকুরকে ঘি আর মধুটা মাখিয়ে দেবো। আর যদিও দেখতেই পাচ্ছ ঠাকুরকে দেখাই যাচ্ছে না, ফুল বেলপাতাতে পুরো ভর্তি, আরও একটু পরে পুরো ভরে যাবে। আর তবুও কিছু কিছুটা করে ফেলে দেওয়া হয়, মানে আমিও কিছুটা নামিয়ে দিলাম আর কি, পুরো ভরে যায়, বুঝতেই পারছো এত উপোস করে সবাই এখানে, তো ভরে তো যাবেই। তো আমি ঘি মাখিয়ে দিয়েছি, মধুটাও মাখিয়ে দিলাম। এবার হচ্ছে আমি শিবের মাথায় দুধটা ঢেলে দেবো।
হরে হরে শম্ভু Shambhu Shambhu Mahadeva Shambhu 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 Mahadev Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadev. कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयार।
রাস্তার উপর একটা ছোট্ট মতো স্টেজ করেছে, দেখতেই পাচ্ছ, ওখানে হচ্ছে বাউল গান হবে। আর আমাদের যেহেতু শিবের মাথায় দুধ ঢালা হয়ে গেছে, এবার হচ্ছে বোন মানে মোমবাতি আর ধূপটা জ্বেলে দিচ্ছে, সন্ধে মোমবাতি আর ধূপ। তো ও জেলে চলে আসার পরে তারপরে আমি জেলে দেব। আর এখানে একটু ফাঁকা মতো আছে, কারণ সবাই জেলে দিয়ে সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, তো কারোর অতটা ভিড় হচ্ছে না এখানে। একটু আগে যখন এসেছিলাম তখন বেশ ভিড় মতো ছিল, তো এখন ফাঁকা হয়ে গেছে। তো এবার আমি চলে এসেছি মোমবাতি আর ধূপটা জ্বালানোর জন্য। আর দেখো সঙ্গে আমার ছেলেও কিন্তু চলে এসেছে। আমি ওকে বললাম তুমি দাঁড়াও মিনির কাছে, আমি জ্বালিয়ে আসছি। বলছে না আমি যাবো তোমার সঙ্গে। তো যাই হোক ছেলেকে সঙ্গে নিয়েই মোমবাতি আর ধূপটা জ্বেলে দিই। তো আমাদের পুজো হয়ে গিয়েছে। আমার ছোটো বোন এসছে, ও এখনও জল দেয়নি, কারণ ও এসে সারা রাত জেগে চার প্রহরে চারবার জল দেবে। তো আমাদের জল দেওয়া হয়ে গেছে, মানে ফুলের ঝুড়িটা ও নিয়ে চলে গেল, ওর মধ্যে করে ও যা যা লাগবে সব কিছু গুছিয়ে নিয়ে তারপর এখানে চলে আসবে। তো আমাদের যেহেতু পুজো হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি। তো চলো বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো আমরা পুজোটা দিয়ে চলে এসেছি, শিবের মাথায় জলটা দিয়ে চলে এসেছি। আর প্রচণ্ড ভিড় হয়েছে, কোনো রকম একটু ভিডিও করে নিয়ে চলে এসেছি, কারণ লাইনে দাঁড়িয়ে অনেকক্ষণ তো ভিডিও করাটা সম্ভব হবে না, কারণ সকলেরই তাতে অসুবিধা হবে। যারা আমাদের পিছনে আছে তাড়াতাড়ি জলটা দিয়ে চলে যায় বা একটু বসি, সারা সবাই উপোস করে আছে, আর মাঝখান থেকে আমি শুধু দাঁড়িয়ে ভিডিও করি, এটা দেখতেও খারাপ লাগে, ভালো লাগে না। তো ওই জন্য কোনো রকম একটুখানি ছোট্ট ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবার জন্য একটুখানি ভিডিও করে নিলাম। পুজো করা, উপোস করা আমার এগুলো ভীষণ ভালো লাগে, যদিও শরীরে একটু হয়তো কষ্ট হয়, কিন্তু আমার ভীষণ ভালো লাগে ওই রিচুয়ালসগুলো মানতে ঠাকুরের জন্য আমার ভীষণ ভালো লাগে। এই যে শিবটা দেখছো, নীলের যখন উপোস হয় তখন আমরা এখান থেকে বিষ্ণুপুর, মানে যে যেখানে গঙ্গা স্নানের মেলায় গিয়েছিলাম তোমাদের দেখে দুটো স্টেশন পরে, তো এখানটা কত কিলোমিটার আমি ঠিক বলতে পারবো, অন্তত হেঁটে আসলে তিন ঘন্টা কি চার ঘন্টা হাঁটতে লাগবে, আরও বেশি বই কি কম নয়, মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, হ্যাঁ পাঁচ চার পাঁচ ঘন্টা লাগবে। সেখান থেকে জল নিয়ে এখানে এসে জল দিতাম, চার পাঁচ ঘন্টা হেঁটে দুপুরবেলা, মানে একটা ট্রেনে যেতাম, ওখান থেকে জল নিতাম, নিয়ে হেঁটে হেঁটে এসে সবাই জল দিতাম। আমাদের এখানে দয়রামপুরে প্রত্যেকে এমন কোনো বাড়ি নেই যে নীলের উপোসের সময় মানে ওখান থেকে জল এনে এখানে কেউ দেবে না, সবাই সবাই মানে সে কি বলো তো, নীলের উপোসের সময় হতে কি প্রচুর লাইন পড়ে যেত, রাস্তার উপর দিয়ে লাইন পড়তো, মানে আমরা খুব স্পিডে জল ঢালবে বেরিয়ে যাবে, ঠাকুরের ডাকার নাম দরকার নেই, জল ঢালা বেরিয়ে যাওয়ার পরে সে যা করার জল বেঁধে সবাই যেতাম পুজো করতে, জল বেঁধে জল আনতে যেতাম, তো দারুণ মজা হতো। চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এইটুকু রাখলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো সবাই। তো চলো আজকের মতো টাটা।